স্মরণ বা জিকিরের মধ্যে দিয়ে আমাদের হৃদয়কে উজ্জীবিত করা প্রাণবন্ত করা আমাদের হৃদয়টাকে পলিশ করা এভাবে আমরা এটা করতে পারি এই টপিকের উপর কিছু আলোকপাত আমরা করবেন আল্লাহ তালার সন্তুষ্টিমূলক যে কোনো বিষয় এটা মনে মনে চিন্তা করা কিংবা কিংবা বলা কাজে বাস্তবায়ন করা মুখ দিয়ে এটাই বেসিকলি বিক্রণ এরপিটা আমি আবার বলছি আল্লাহ তালার সন্তুষ্টিমূলক যে কোনো কিছু মনে মনে চিন্তা করা কিংবা মুখে প্রকাশ করা অথবা কাজে বাস্তবায়ন করা এটাই হচ্ছে দিক্রুল্ল বা আল্লাহর স্মরণ রিমেম্বরেন্স অফ আল্লাহ বিশেষ করে আল্লাহ তালার পবিত্র নামগুলো স্মরণ করা আমরা জানি যে আমাদের দেহকে সতেজ রাখার জন্য প্রাণাবন্ত রাখার জন্য খাবারের প্রয়োজন হয় ঠিক তেমনিভাবে আমাদের আত্মা বা আমাদের হৃদয়কে সতেজ রাখার জন্য খাবারের প্রয়োজন হয় আর সেই খাবারটা হচ্ছে দিক্রুল্ল আল্লাহর স্মরণ রিমেম্বরেন্স অফ আল্লাহ হ্যাঁ আর এবং রাসুল সাহা ইসলাম বলেছেন যে আমাদের দেহের সবচাইতে দামি অঙ্গ হচ্ছে আমাদের এই বা আমাদের হৃদয় বিষ্ণু সাহা ইসলাম বলেন ইন্নাফিল জাসাদি মদ ইদা সলুহাদ সলুহাল জাসাদু কুল্লু ও ইদা ফাসাদ ফাসাদ আল জাসাদু কুল্লু আলা ওয়াহি আল কাল নিশ্চয়ই তোমাদের দেহে একটি গোষ্ঠের টুকরো আছে এই গোষ্ঠের টুকরোটা যদি ভালো হয় পুরো দেহটা ভালো হয় আর এটা যদি নষ্ট হয়ে যায় পুরো দেহটা নষ্ট হয়ে যায় আর সেটা হচ্ছে কল বা অন্তর বা হৃদয় তো আমাদের হৃদয়ের প্রশান্তির জন্য আমাদের হৃদয়টাকে পরিচ্ছন্ন রাখার জন্য আমাদের আত্মা বা পদকে তরতাজা পারবন্ত রাখার জন্য আল্লাহ তালা সবসময় আমাদেরকে তার পবিত্র নামগুলোকে স্মরণ করতে বলেছেন তার জিকির করতে বলেছেন এবং আল্লাহ সব তালার এই বরকতময় নামের যে লজ্জাদ যে এটার আনন্দ তুলনাহীন পৃথিবীর কোনো কিছুর সাথে তুলনা হয় না এবং যারা আল্লাহর নাম জপে আল্লাহকে ডেকে এর তৃপ্তি পেয়েছেন কেবলমাত্র তারাই এটা করতে পারে। তারাই এটা ভেতর থেকে অন্তর থেকে করতে এবং আল্লাহ একটা মাধ্যম হচ্ছে এই দিকর বা আল্লাহ তালা স্মরণ এবং বেশি বেশি আল্লাহ তালাকে স্মরণ করার মধ্যে দিয়ে আল্লাহ তালার সাথে আমাদের একটা গভীর অ্যাটাচমেন্ট তৈরি হয় একটা সুসম্পর্ক তৈরি হয় এই জন্য আপনারা দেখবেন কোরআনের পরতে পরতে বিভিন্ন জায়গায় আল্লাহ হেনা হুয়া তা আলা তার জিকিরের কথা বলেছেন তাকে স্মরণ করতে বলেছেন যে আয়াত করেছি অর্থাৎ তোমরা বেশি বেশি আল্লাহ করো বা আল্লাহ তালাকে স্মরণ করো আর সকাল সন্ধ্যা তার পবিত্রতা বা তার মহিমা ঘোষণা করো বিভিন্ন আয়াতে একই কথা রিপিট করেছেন যে আমাকে বেশি বেশি স্মরণ করো বেশি বেশি আমার জিকির করো এবং সকাল সন্ধ্যা আমার পবিত্রতা এবং মহিমা তোমরা ঘোষণা করো এবং বিষ্ণু ইসলাম ইসলাম বিভিন্ন হাদিসে তিনি বলেছেন যে আলাইকুম কুম্বি দিক্রিল্লা তোমাদের উচিত বেশি বেশি আল্লাহ তালাকে স্মরণ করা এক লোক রাসুসাহ ইসলামকে বলল এ রাসুল আল্লাহ ইন্না সর এ আল ইসলাম আলাইয়া ইসলামের বিধান তো অনেক তো এত বিধানের মধ্যে থেকে আমি কোনটা পালন করবো তা আসবের নিয়ে বিষয় ইন আত্মাসবাস আপনি একটা আমাকে বলে দেন যেটা আমি আকড়ে ধরে থাকি সব সময় করব এটা এরকম একটা বলে তখন রাসূল সাল্লাল্লাহু বললেন যে লাইযালু লিসানুকা রাফাবান তুমি যদি একটা সাজেশন চাও তাহলে আমি বলবো যে তোমার জিহ্বাটা যেন সবসময় আল্লাহর জিকিরে সিক্ত থাকে সব সময় তোমার জিম্পাকে তোমার লিসানকে তোমার জবানকে আল্লাহর জিকির দিয়ে তুমি সিক্ত রাখো অলওয়েজ কিপ ইউ টান ময়েস্ট উইথ দা রিমেম্বারেন্স অফ আল্লাহ সুবহানাহু ওয়া আল্লাহর জিকিরে আল্লাহর স্মরণে তোমার জিব্বাটাকে শিক্ত রাখো তো তার মানে কোরআনের আয়াত এবং রাশিদ সাহা ইসলামের মুখ নিশ্চিত হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে আমাদের সবসময় আল্লাহ তালাকে খুব বেশি বেশি স্মরণ করা উচিত এবং এই যে শব্দটা দিক করুন ল বা আল্লাহর স্মরণ এই জিকির শব্দটা কোরআনে বিভিন্ন অর্থে এসেছে কখনো কখনো এটা সালাত অর্থে এসেছে যেমন আল্লাহ তালা বলছেন ইদা নুদি আলী সালাতিমিল জুমা আফিফাস আউ ইলা জিকিল্লা জুমার আজান যখন হয় তখন তোমরা আল্লাহর জিকিরের দিকে ধাবিত হও এখানে জিকির দ্বারা উদ্দেশ্য হচ্ছে জুমার সালাতের দিকে আবার কখনো কখনো এই জিকির শব্দটা কোরআন অর্থে এসেছে আল্লাহ ইন্না নিশ্চয়ই আমি আল্লাহ তালা এই জিকির কে নাজিল করেছি এই জিকিরকে আমি সংরক্ষণ করবো এই জিকির দ্বারা উদ্দেশ্য হচ্ছে কোরআন মানে আমি কোরআনকে নাজিল করেছি আর এই কোরআনকে আমি সংরক্ষণ করবো আবার কখনো এই যিকির আল্লাহর আইন বা আল্লাহর বিধান অর্থে কোরআনে এসেছে আল্লাহ তালা বলছেন ওমান আরাদা আন যিকরি ফা ইননা লাহু মাঈশাতান যে ব্যক্তি আমি আল্লাহর আইন বা বিধান থেকে মুখ ফিরিয়ে নেয় তাকে আমি তার জীবনটাকে আমি কঠিন করে দেব সংকীর্ণ জীবিকা আমি তাকে দান করব এবং কিয়ামতের দিন ওয়ানহসুর হুয়া মা আল কিয়ামতি আআমি তাকে অন্ধ করে আমি কিয়ামতের দিন উত্থিত করব আবার কখনো কখনো এই জিকির শব্দটা কোরআনে এল বা নলেজ রিপ্রেজেন্ট করতে এসেছে যেমন আল্লাহ তালা ইসাদ করছেন তোমরা যদি কিছু না জানো তাহলে আহলে জিকিরকে জিজ্ঞেস করে জেনে নাও তো এই আহলে জিকির তার উদ্দেশ্য কি আহলুল আইল মানে যার কোরআন সুন্দর জ্ঞান আছে আবার পাশাপাশি জিকির বলতে আল্লাহ স্মরণ বোঝায় সিম্পলি আল্লাহ তালাকে স্মরণ করা যেটা আমাদের আজকের টপিক রিমেম্বারেন্স অফ আল্লাহ সব হ্যাঁ আল্লাহ যে আয়টা দিয়ে আমরা শুরু করেছিলাম যে ইয়া ইহাল্লা দিন ও ওহে বিশ্বাসীরা তোমরা আল্লাহ তালাকে বেশি বেশি স্মরণ করো তাহলে সাধারণত স্মরণ করার অর্থ কোরআনে পাওয়া যায় শুধু মূলত আমরা যে এবাদতগুলো অফার করি সকল এবাদতের মূল উদ্দেশ্য হচ্ছে আল্লাহ তালা স্মরণ যদি একটু খেয়াল করে দেখেন আমরা যত এবাদত করি যে সমস্ত এবাদতগুলো ফার্স করা হয়েছে আসলে এর মূল উদ্দেশ্য কি আল্লাহ তালাকে স্মরণ করা আমরা যে সালাদ করি আসল উদ্দেশ্য কি আল্লাহর স্মরণ আল্লাহটা বলেছেন বললেন আমি আমি আল্লাহ কোনো আর আমার তাহলে আমরা বলুন সবাই কার স্মরণে আল্লাহর স্মরণে কায়ে করছি আবার অনুরূপ আমরা যে হজ আদায় করি এই হজের মূল উদ্দেশ্য হচ্ছে আল্লাহ তালা স্মরণ আল্লাহ তাআলা বলেন faidha qadaytum manasikakum fakzurullaha ka-dhikritum abaakum aw ashadda dhikra তোমাদের হজের এর কার্যক্রম যখন শেষ হয়ে যায় তখন আল্লাহ তালাকে ওইভাবে স্মরণ করো যেমনই জাহিলি যুগে তোমরা তোমাদের পূর্বপুরুষদের স্মরণ করতে বা তার চেয়ে বেশি স্মরণ করো তাহলে সালাতের উদ্দেশ্য আল্লাহকে স্মরণ আমরা এইখান থেকে পেলাম হজ এর উদ্দেশ্য আল্লাহকে স্মরণ সিয়ামের উদ্দেশ্য দিকে যদি আমরা খেয়াল করি সিয়ামের প্রাইম অবজেক্টিভ হচ্ছে la'allakum tattaqun যাতে করে তোমরা আল্লাহ সচেতন হতে পারো অর্থাৎ এই অনুভূতি নিজের মধ্যে বিল্ড করতে পারো যে আমি যাই করি না কেন কে দেখে আল্লাহ দেখে তার মানে আল্লাহর স্মরণ তার মানে সালাদ আদায় করি উদ্দেশ্য আল্লাহ স্মরণ হজ আদায় করি এটার উদ্দেশ্য আল্লাহ স্মরণ আমরা যে রমাদানে সিয়াম আফার করছি এটার উদ্দেশ্য কিন্তু আল্লাহ স্মরণ তাহলে সকল আপাততের মূল উদ্দেশ্য বেশি যে আল্লাহ তালাকে স্মরণ করা সম্মানিত উপস্থিতি এ পর্যায়ে আমি এই যে আল্লাহকে স্মরণ করতে বারবার বলা হয়েছে কোরআনে হাদিসে এই স্মরণ করলে আমাদের লাভটা কি কি বেনিফিট আছে দ্য বেনিফিটস অফ দিকরুল্ল আল্লাহ তালাকে বেশি বেশি স্মরণ করার কিছু বেনিফিটস আমি শেয়ার করতে চাই আমি দশটি বেনিফিট শেয়ার করব খুব সংক্ষেপ বেশি বেশি আল্লাহ তালাকে স্মরণ করা বাল্লার জিকির করার যে বেনিফিটগুলো আছে তার প্রথমটা হচ্ছে এর মধ্য দিয়ে আল্লাহ তালার সাথে আমাদের একটা স্পেশাল অ্যাটাচমেন্ট করে ওঠে একটা সুগভীর সম্পর্ক গড়ে ওঠে এবং আপনি যে আপনার যে কোনো পরিস্থিতিতে আল্লাহর উপর তাওয়ুল করেন এটা প্রমাণিত হয় ইউ কুড ইউ ট্রান্সট অন আল্লাহ ইউ রিলাই আপন আল্লাহ আপনার যে কোনো সিচুয়েশন আপনি আল্লাহকে করেন তার মানে কি আপনার তাওয়াকুল বা বিশ্বাস আস্থার জায়গাটা কার উপরে আল্লাহর উপরে এটা প্রমাণিত হয় এবং এর মধ্য দিয়ে একটা আপনার একটা সাবমিসিভনেস প্রমাণ হয় যে আপনি কিছু আল্লাহ তালার উপর সুপর্দ করে দেন এবং এর ভেতর দিয়ে আল্লাহর সাথে একটা গভীর অ্যাটাচমেন্ট একটা সম্পর্ক আমাদের গড়ে ওঠে এটা হচ্ছে এক নম্বর বেনিফিট জিকরুল্লাহ দুই নাম্বার বেনিফিট হচ্ছে যারা বেশি বেশি আল্লাহকে স্মরণ করে আল্লাহর জিকির করে তাদের প্রতি আল্লাহ তালা আল্লাহর নেয়ামত আরো বাড়িয়ে দেন আল্লাহর ব্লেসিংস মার্সি বাউন্ডিস এগুলো আল্লাহ তালা আরো বাড়িয়ে দেন কারণ বারবার আল্লাহকে স্মরণ করা মানে কি এর কাইন্ড অফ মানে আপনার গ্র্যাটিটিউড আপনি আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছেন যে আল্লাহ তালা আপনাকে নেয়ামতে জন্য করেছেন বারবার আপনি তাকে স্মরণ রাখেন বাংলা একটা কথা বলে যার নুন খাও তার গুন গাও তো আল্লাহর নেয়ামতে আমরা বেঁচে আছি তো সে আল্লাহকে বারবার স্মরণ করি তার মানে এটা আল্লাহ তালার প্রতি একটা আমাদের কৃতজ্ঞতা বোধ সুপ্রিয়া বোধ তাই না

শয়তানকে আল্লাহ এত পাওয়ার দিয়েছেন রক্ত চলাচলের ওখানে শয়তান ঢুকেও আপনাকে প্রভুক করতে পারে টেম্পটেশন সহি বুখারিতে এসছে এটা কথা আলী খালিস বিষ্ণু বলেন আর শৈতন যা সিমন আলাকাল বিবনা আদম শয়তান বনি আদমের কলবে অন্তরে খামচি মেরে বসে থাকে ফাইদা বাকার আল্লাহ খানাসা যখন বনি আল্লাহ আল্লাহর করে আল্লাহকে স্মরণ করে খানাসা শয়তান দৌড়ে পালে ওয়াইদা গফলা ওয়াসওয়াসা আর যখনই আবার সে অন্য মনস্ক হয় গাফিল হয় শয়তান আবার এসে তাকে ধোঁকা দিতে থাকে তাহলে সবসময় যদি আল্লাহর স্মরণের মধ্যে আমরা থাকি শয়তানের টেম্পটেশন থেকে আমরা মুক্ত থাকি এবং এটা কেমন যেন ইট ওয়ার্স লাইক এ ফোর্ট্রেস আপনি একটা দুর্গের ভেতরে ঢুকে ওই দুর্গকে তালাবদ্ধ করে দিয়েছেন ইউ আর প্রোটেক্টেড হ্যাঁ একটা শিল্ডের পেছনে আপনি আছেন শয়তানের টেম্পটেশন আপনাকে পারবে পারবেন শয়তানের হাত ছানি আপনাকে ছুতে না আপনি প্রোটেক্টেড সবসময় যদি আল্লাহ তাল্লাহ জিকিরে আল্লাহর স্মরণে থাকা যায় তাহলে স্পেশাল প্রোটেকশন আল্লাহ তাল্লাহার পক্ষ থেকে আমরা পাই এটা হচ্ছে তিন নম্বর পেঞ্লি

যত ফাঁকা জায়গা আছে পুরো জায়গাটাকে আল্লাহ তা আলাহ সব দিয়ে পরিপূর্ণ করে আপনার আমল নামে ঘটিয়ে দেবে সো ভাই আল্লাহ হাফে তাহলে প্রত্যেকটা তাজবি উচ্চারণের মধ্য দিয়ে আমরা আমল নামা বাড়তেছে তাই না আমার বিজানের পাল্লা সেটা ভারী হবে হামান সাফুল আত মা জিন উম ফাদুয়াফিয়া এই সব যে আর সেদিন যার বিজানের পাল্লা ভারী হবে সে আনন্দে থাকবে সুখে থাকবে স্বচ্ছন্দ থাকবে শেষ হাসিটা সেই হাসবে তো এই জিকিরটাকে এটা আমাদের এডিকশানে রূপান্তর করা উচিত বিএডিং চেড উইথ দ্যা জিক্র বা সবসময় আপনি পড়ুন লাহ ইলাহ আল্লাহ হা ট্রাফিক জ্যামে আটকে আছেন পড়ুন নাস্তা উফেরুল ড্রাইভিং করছেন পড়ুন আস্তা মিটিং এ আছেন ফাটি পড়ুন নাস্তা উফেরুলহ অবশ্য সময় কাটাচ্ছেন পড়ুন লা হাউ লাওলা ইল্লা বিল্লাহ হাসবুন আপনি পড়ুন আপনি প্রোটেক্টেড থাকবেন এবং প্রতিটি শব্দ উচ্চারণের মধ্যে দিয়ে আপনার আমুল নামা ভারী হতে থাকবে আচ্ছা পাঁচ নম্বর বেনিফিট হচ্ছে আল্লাহ সুবাহ হুয়া তা আলা যারা সবসময় আল্লাহকে শরণ করে তাদের জন্য ক্ষমা এবং সুবিশাল প্রতিদানের ঘোষণা দিয়েছেন সুরা আহজাবের পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তালা দশ শ্রেণীর ব্যক্তির ঘোষণা দশ শ্রেণীর ব্যক্তির নাম উল্লেখ করে তিনি বলেছেন এই দশ শ্রেণীর লোকের জন্য আল্লাহ তালা ক্ষমা এবং সুমহান প্রতিদান তিনি রেখে দিয়েছেন এই দশ শ্রেণীর ব্যক্তির মধ্যে এক শ্রেণী হচ্ছে আর কি আল্লাহ কা যারা সব সর্ব অবস্থায় আল্লাহ তালাকে স্মরণ করে তাদের জন্য আল্লাহ তালা ক্ষমা প্রস্তুত করে রেখেছেন এবার বলেন তো আমাদের ক্ষমার দরকার আছে কিনা হ্যাঁ আছে আমরা সবাই তো ক্ষমার ভুঁই আল্লাহ তালার কাছে ক্ষমা চাই আমরা সবাই পাপি কুলতম সত্তা উন সত্তা ইন আমরা সবাই পাপি আমাদের ক্ষমার প্রয়োজন আছে তো আমরা যেন বেশি বেশি আল্লাহ তালাকে স্মরণ করি তার জিকির দিয়ে যেন আমাদের জীবাকে সিক্ত রাখি

আল্লাহর আজাব থেকে বান্দাকে বাঁচাতে আল্লাহর জিকিরের চেয়ে কার্যকরী দ্বিতীয় কোনো জিনিস আর পৃথিবীতে নেই আল্লাহর থেকে রক্ষা করতে সবচাইতে কার্যকরী হাতিয়ার হচ্ছে দিক্রোল্লাহ আল্লাহর স্মরণ সব সময় উঠতে বসতে আল্লাহ তালাকে স্মরণ করা তাহলে বেশি বেশি জিকির আমাদেরকে জাহানামের আগুন থেকে বাঁচাবে আট নম্বর বেনিফিট হচ্ছে এরকম ইন্টারেস্টিং যদি আপনারা একটু খেয়াল করেন যে এই জিকিরটা এটা যে কোনো সময় করা যায় কি বলেন যে কোনো সময় করা যায় যে কোনো পরিস্থিতিতে করা যায় ইন এনি সিচুয়েশন যেখানে থাকেন করা যায় আল্লাহ বলেছেন আলা ফজুর দাঁড়িয়ে করা যায় আল্লাহর জিকির বসে করা যায় শুয়ে করা যায় ইভেন আপনি যদি অপবিত্র থাকেন তখনও করা যায় আল্লাহর জিকির করার জন্য আল্লাহকে মনে মনে স্মরণ করার জন্য কিন্তু পবিত্রতা প্রয়োজন নেই সবাই একমত ইভেন আপনি যদি জুনুবি হালাতে থাকেন মানে আপনার উপর গোসল করার ফরজ তখনও আপনি আল্লাহর জিকির করতে পারবেন

আল্লাহ তালা বলছেন ফাজ কুরুনি আজ কুরকুম অসকুরুলি ওলা তাক বান্দারা তোমরা আমাকে স্মরণ করো আমিও তোমাদেরকে স্মরণ করি আমরা আল্লাহকে স্মরণ করলে আল্লাহ আমাদেরকে স্মরণ করে এটা অনুভূতির বিষয় প্রাইম মিনিস্টার আনোয়ার ইব্রাহিম যদি আমাকে স্মরণ করে আমাকে নিয়ে কথা বলে প্রাইম মিনিস্টার অফিসে এটা কেমন ফিল হবে আপনাদের হ্যাঁ জো বাইডেন আমাকে নিয়ে আলাপ করে হোয়াইট হাউস এটা কেমন ফিল হবে আপনাদের আরসের মালিক আল্লাহ আলা

আর সামষ্টিকভাবে কোন বিশাল প্রোগ্রামে গেট টুগেদার যদি সবাই মিলে আমি আল্লাহর শরণ করে তাহলে আমি এর চেয়েও বড় গেট টুগেদার সাজিয়ে ফেরেশতাদেরকে নিয়ে সেখানে আমি আমার বান্দাকে স্মরণ করি সুবহানাল্লাহ ও ইনতাকরাবা ইলাইয়া বিশিবরিন তাকরাবতু ইলাইহি যারা আমার কোন বান্দা যদি আমার দিকে এক বিঘত অ্যাডভান্স হতে চায় অগ্রসর হতে চায় আমি আমার বান্দার দিকে এক হাত অগ্রসর হই

আমাদের কি করে জিকির দশ নম্বর बेनिफिट হচ্ছে জিকির হৃদয়কে প্রশান্ত করে আল্লাহ বি যিক্রিল্লাহি তাতমাইনুল কুলুব আল্লাহর জিকির দিয়ে আল্লাহর শরণ দিয়ে আমাদের হৃদয় প্রশান্ত হয় সম্মানিত ভাইগণ বললেন পৃথিবীর কোনো কিছু দিয়ে আপনার হৃদয়কে আপনি পরিতৃপ্ত করতে পারবেন কোনো কিছু না তৃপ্ত হবে না আপনার হৃদয় আপনি যদি পেট ভরে ভালো কিছু খান ফাইভ স্টার বুফেতে আপনার পেট بھرবে কিন্তু হৃদয় তৃপ্ত হবে না আপনি যদি অনেক টাকার মালিক হন আপনার একটা স্যাটিসফ্যাকশন আসবে কিন্তু আপনার হৃদয় তৃপ্ত হবে না আপনার যদি অনেক নেইম হয় ফেম হয় পাওয়ার আসে আপনার হাতে আপনার একটা স্যাটিসফ্যাকশন আসবে আপনার হৃদয় তৃপ্ত হবে না বিবাহিতরা তারা যদি ফিজিক্যাল ইন্টিমিসিতে যায় হালাল কম থাকে তার ডিজায়ার ফুলফিল হয় কিন্তু তার কল তৃপ্ত হয় না হৃদয় তৃপ্ত হয় না হৃদয় তৃপ্ত হয় কেবলমাত্র শুধুমাত্র একমাত্র একটি নামের স্মরণে নামটা কি আল্লাহ আল্লাহ বিদিক্রিল্লাহি তত মাহিন্ন জেনে রেখ শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর নামের স্মরণেই আমাদের হৃদয় প্রশান্ত হয় জিকিরেই আপনি মনোদৈহিক প্রশান্তি লাভ করবেন বিষ্ণু বলেছেন যে ব্যক্তি আল্লাহকে স্মরণ করে আর করে না তাদের পার্থক্য হচ্ছে জীবিত আর মৃতের মতো যে আল্লাহকে স্মরণ করে তার হৃদয়টা জীবিত আর যে ব্যক্তি আল্লাহকে স্মরণ করে না জীবিত মনে হলেও আল্লাহ বলে তার হৃদয়টা মৃত ইবন তাইমিয়া আলহি রাহমা বলতেন পানি ছাড়া যেমনি মাছ বাঁচতে পারে না পানি থেকে মাছ উঠিয়ে ফেললে মাছের যেরকম অবস্থা কোন বান্দা যখন গাফেল হয় আল্লাহর জিকির থেকে দূরে সরে যায় তার হৃদয় ঠিক অবস্থা হয়ে যায় এটা মৃত অন্তরের রূপান্তরিত হয় সময় তো ভাই তাহলে আল্লাহর স্মরণের সর্বশেষ দশ নম্বর বেনিফিট আমরা যেটা পেলাম সেটা হচ্ছে আল্লাহ যদি ক্রিল্লাহি তা তোমার ইন্নুল কুলু আল্লাহর জিকিরে আমাদের হৃদয় প্রশান্ত হয় তাহলে এই দশটা বেনিফিট আমরা তো বুঝতে পারলাম নাকি এখন কি মনের মধ্যে আগ্রহ জাগতেছে বেশি বেশি আল্লাহ তসবি তাহলি জিকির গুলো করার অবসর টাইমে হ্যাঁ ইনশাল্লাহ বলেন সবাই ইনশাআল্লাহ আল্লাহ